গোলামি কার করতে হবে? আল্লাহর করতে হবে। তো আল্লাহর যে গোলামি করবেন এমনি এমনি করলেই হবে? যেমন ইচ্ছা তেমন করে গোলামি করব হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমরা যেমন ইচ্ছা তেমন করে যদি আল্লাহর গোলামি করতে চাও, আমি আল্লাহ মানব না, বরং আমি আল্লাহর গোলামি করতে গেলে একজনার মতন করে করতে হবে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোথায় আছে এই কথা? কোরআন যদি খোলেন কোরআন জবাব দেবে। কোন জায়গায় আছে? তিন নাম্বার পারার তিন নাম্বার সূরা, সূরা আল ইমরান। কোন সূরা? সূরা আল ইমরানের একত্রিশ নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী আপনি বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী আপনি বলেন, যদি মানুষ আমি আল্লাহর এই ভালোবাসতে চাই, আল্লাহর গোলামি করতে চায়, তাহলে আপনার অনুসরণ করে যেন আল্লাহরে ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। যদি আপনার অনুসরণ করে আমারে ভালোবাসে, আমি আল্লাহর জন্য জরুরি হলো তাকে ভালোবাসা। কারে ভালোবাসা? মানুষরে ভালোবাসা। যেই মানুষ আল্লাহরে ভালোবাসবে রাসূলের অনুসরণ করে, সেই মানুষকে ভালোবাসবেন আল্লাহ। আল্লাহ বলেন, শুধু আমি ভালোবাসবো তাই নয়, ইয়াগফির লাকুম যুনুবাকুম, মানুষের যত গুনাহ খাতা হয়েছে আমি সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেব। পৃথিবীতে একজন মানুষ দেখাতে পারবেন যারে ভালোবাসলে আল্লাহ আপনারে ভালোবাসবে? বলতে পারবেন কেউ? পৃথিবীতে এমন কোন মানুষের নাম বলেন যেই মানুষের অনুসরণ করলে আল্লাহ বলবে যে তোমারে আমি ভালোবাসি আর তোমার আমি গুনাহ খাতা মাফ করে দেব। পাবেন কাউকে? এই জন্য বলছিলাম অনুসরণ করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই জন্য আলোচনার বিষয় হলো অনুসরণ করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কেন অনুসরণ করবেন? তার প্রথম কারণ হলো এইটা, যদি আপনি গুনাহ মাফ চান, আল্লাহর যদি প্রিয় হতে চান, তাহলে নিশ্চিতভাবে বলতে হবে অনুসরণ করতে হবে কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু। রাসূলের অনুসরণ করলে লাভ কি? মনে রাখবেন, রাসূল যেন তেন মানুষ নয়। দুনিয়ার জমিনে অনেক লিডার আছে, অনেক নেতা আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একজন নেতা, কিন্তু এই রকম না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের ব্যাপারে বলেন, কেউ যদি রাসূলকে মেনে চলে তার মানে হলো সে আল্লাহকে মেনে চলে। সুবহানাল্লাহ বলেন। কোন জায়গায় এই কথা আছে? কোরআনকে যদি জিজ্ঞেস করেন কোরআন বলবে পঞ্চম নাম্বার পারার চার নাম্বার সূরা, সূরা আন-নিসা। কোন সূরা? সূরা নিসা। এই সূরার আশি নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। ও নবী বলে দেন, যদি মানুষ আপনার অনুসরণ করে তাহলে সেই মানুষ স্বয়ং তার আল্লাহর অনুসরণ করে।
তার মানে আপনি রাসূলের অনুসরণ করলেন, মানে কার অনুসরণ হলো? কথা কি বুঝতে পারছেন? রাসূলের কথা মানলেন মানে কার কথা মানা হলো? আল্লাহ। তাহলে দুনিয়ার কোন লিডারের কথা মানা আর রাসূলের কথা মানা সমান? পার্থক্য আছে না নাই? শুধু এতটুকুই নয়, এবার আমি আপনার গিয়ার শেষ করে দিচ্ছি। কোরআন ডাক দিয়ে বলছে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার মাধ্যমে আপনার জান্নাত, আর না মানার মাধ্যমেই জাহান্নাম। রাসূলকে মানার মাধ্যমে কি জান্নাত, আর না মানার মাধ্যমে কোন জায়গায় আছে? যদি কোরআনকে জিজ্ঞেস করেন কোরআন জবাব দেবে। কোরআনে দেখবেন চার নম্বর পাড়ার চার নম্বর সূরা, কয় নম্বর পাড়া? চার নম্বর পাড়ার চার নম্বর সূরা, সূরা নিসা এর তেরো নম্বর আয়াত দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ শোনো, ওয়া ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা যালিকাল ফাউজুল আযীম। ও দুনিয়ার মানুষ, যেই ব্যক্তি আল্লাহরে মেনে চলবে, রাসূলরে মেনে চলবে, তার জন্য এমন এক জান্নাত বানানো আছে যেই জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত। সুবহানাল্লাহ। তাহলে আপনি জান্নাত কখন যাচ্ছেন? যখন রাসূলকে মানতেছেন। আল্লাহ বলছেন, আমার রাসূলকে মানবা, জান্নাত বানাই রাখছি তোমার জন্য, এমন জান্নাত যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত। খালিদিনা ফিহা, শুধু জান্নাত নয়, জান্নাতে এমন ভাবে তোমারে ঢুকবো, ঢুকাবো, একবার ঢুকবার কোনোদিন বের হবা না। সুবহান, মানে এই জান্নাত তোমার নামে লিখে দেবো আজীবন, দুই দিনের তিন দিনের দুনিয়ার মতন জান্নাত দেবো না যে আজকে ঢুকলা কালকে এই ঘরটা অন্য কারো হয়ে যাবে, বরং এমন ভাবে তোমার জন্য জান্নাতে লিখে দেবো খালিদিনা ফিহা, অনন্তকাল থাকবা, যেই কালের শুরু হবে শেষ হবে না, এই কালের জান্নাত তোমার থাকবে। কার অনুসরণ করার মাধ্যমে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর যদি আপনি বলেন রাসূলকে মানি না, তার অনুসরণ করলাম না, তাহলে কি হবে? চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মাইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইদখিলহু নারান খালিদান ফিহা। আল্লাহ বলেন, যেই ব্যক্তি আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নেয়, রাসূলের অনুসরণ করা থেকে মুখ ফিরিয়ে নেয়, ওকে এমন এক জাহান্নামে রাখবো যেই জাহান্নামের ডেট শুরু হবে কিন্তু শেষ হবে না। নাউজুবিল্লাহ পড়েন। তাহলে আপনার জান্নাত যাওয়াটাও রাসূলের অনুসরণের মধ্যে, জাহান্নাম যাওয়াটাও রাসূলকে ওভারটেক করার কারণে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার উম্মত, তোমাদের জান্নাত যাওয়া আর জাহান্নাম যাওয়া উভয়টা নির্ভর করে আমাকে মানা আর না মানার উপর। দুনিয়ার কোন নেতারে মানলা আর না মানলা তাতে যায় আসে, কিন্তু আমি নবীকে মানবা কি মানবা না তার উপরে তোমার জান্নাত যাওয়া এবং জাহান্নাম যাওয়া নির্ভর করে। এটা দেখা গেল কোরআন। এবার হাদিস দেখেন, সহিহ আল বুখারী খুলবেন, ছিয়ানব্বই নাম্বার অধ্যায়, কিতাব ইতিসাম বিল কিতাব ওয়াস সুন্নাহ, মানে কোরআন সুন্নাহকে আঁকড়িয়ে ধরনের একটা ছিয়ানব্বই নাম্বার অধ্যায় আছে সহিহ বুখারীতে। এই অধ্যায়ের সাত হাজার দুইশো আশি নাম্বার হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বললেন, কুল্লু মিন উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে। কোথায় যাবে বলেন তো? শুভ সংবাদ কিনা? খুব শুভ সংবাদ। আল্লাহ নবী পরের বাক্য বলেন, ইল্লামান আবা, তবে যে অস্বীকার করেছে ও জান্নাতে যাবে। সাহাবাগণ বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান ইয়াবা, ও আল্লাহর নবী বলেন আপনারে কে অস্বীকার করে? আমরা তো সবাই রাসূলকে মানি, কেউ অস্বীকার করি? সাহাবারা বললেন, আল্লাহ নবী অস্বীকার করে কে বলেন? আল্লাহ নবী বলেন, মান আতানি দাখালাল জান্নাহ, আমি নবী যেমন করি এমন করে যে আমার অনুসরণ করে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ওয়া মান আসানি ফাকাদ আবা, আমি নবীর অনুসরণ করা থেকে যে মুখ ফিরিয়ে নেয় সে আমাকে অস্বীকার করেছে, ও জাহান্নামে। এবার আপনি বুঝতে পারলেন তো, আপনার জান্নাত যাওয়াটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারণ, আপনার জাহান্নাম যাওয়াটাও রাসূলকে না মানার কারণ। তাহলে আপনার জান্নাত আর জাহান্নাম মানে দুনিয়ার সবকিছু নির্ভর করছে রাসূলের উপর। এজন্য আমি আলোচনার বিষয় রাখছি যে আমাদের জীবন অনুসরণ করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমার ভাইরা মনে রাখবেন, দুনিয়ার জমিনের মানুষরাও মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মানুষ। এই দুনিয়ার জমিনে বিভিন্ন মানুষ বিভিন্ন ভাবে বলে যে অমুকের আদর্শ বাস্তবায়ন করলে রাষ্ট্রে শান্তি আসবে, বলে কি বলে না? মানুষরা বলে অমুকের আদর্শ বাস্তবায়ন করলে সমাজে শান্তি আসবে, রাষ্ট্রে শান্তি আসবে, মানুষ আরামে থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু আমি সাইদুল আজ আপনার সামনে দাবি করছি, পৃথিবীর কোনো মানুষের আদর্শ দিয়ে শান্তি পাওয়া যাবে? পৃথিবীর যত মানুষের আপনি আদর্শের কথা বলেন, আমি এখন শুধু তুলনায় ফেলবো কোরআন হাদিস এক পাশে আর এক পাশে দুনিয়ার লিডার, আমি তুলনা করব, আপনি দেখবেন একজন মানুষের আদর্শ দিয়েও দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না। বাংলাদেশ স্বাধীন হবার চুয়ান্ন বছর হয়েছে নাকি হয় নাই? সামনের দিকে পঞ্চান্ন বছরে পড়বে। এই বাংলার মানুষ কি স্বাধীন স্বাধীনতার পর নিজেদের যে আনন্দ পাওয়া কথা, নিজেদের স্বাধীনতা যেটা পাওয়া কথা, এটা কি পাইছে? পাই নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে ডাক দিয়ে বলছেন, নবীকে দুনিয়ার জমিনে শান্তি দেওয়ার জন্য একজন রে পাঠাইছি, কয়জন রে? অনেক নবী রাসূল পাঠাইছি, তাদেরকে একরকম পাঠাইছি, আপনারেও পাঠাইছি সেটা আর একরকম। ও নবী, দুনিয়ার মানুষের যদি শান্তির দরকার হয়, দুনিয়ার মানুষের যদি বরকতের দরকার হয়, শুধু আপনার দরকার। কার?
আমি কি বানিয়ে বলছি? কোরআনকে যদি জিজ্ঞেস করেন, ও কোরআন, আমাদের নবী দুনিয়ায় আসছিলেন কারণ খানা কি? কোরআন একদম ডাক দিয়ে বলবে, সতেরো নাম্বার পাড়ার একুশ নাম্বার সূরা, কয় নাম্বার সূরা? একুশ নাম্বার সূরা, সূরা আম্বিয়ায়ের একশো সাত নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনাকে আমি সমগ্র দুনিয়াবাসীর জন্য রহমত করে পাঠাইছি, সবার জন্য রহমত। এই দুনিয়ায় আমরা মুসলমান আছি, কাফের আছে না নাই? এই দুনিয়ায় আমরা মুসলমান আছি, নাস্তিক আছে না নাই? যত লোক থাকুক, আল্লাহ বলছেন সবার জন্য রহমত একজন, নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।